গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় অবস্থিত অন্যতম লাইব্রেরি তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র। তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রাণপুরুষ, প্রতিষ্ঠাতা এবং আজীবন সাধারণ সম্পাদক ছিলেন অ্যাভার্ড নিউ দিল্লীর সহ সভাপতি সর্বজন শ্রদ্ধেয় মরহুম মঈনউদ্দিন সাহেব। এগারোই সেপ্টেম্বর দু বুধবার মরহুম মঈনউদ্দিন সাহেবের কুড়িতম স্মরণ সভার আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে। এই স্মরণ সভা উপলক্ষে এই দিন পবিত্র কোরআন পাঠ করা হয়। পাশাপাশি চক্ষু পরীক্ষা ও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে। এই দিন তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের তরফ থেকে আজাদ ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধিত করা হয়। পাশাপাশি বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। মরহুম মঈনউদ্দিন সাহেবের কুড়িতম স্মরণ সভা নিয়ে তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সদস্যরা জানান।
ভালো লাগছে, কেননা এখন প্রত্যেকটা মানুষকে রক্ত দেওয়া উচিত। কেন বর্তমান পরিস্থিতিতে আমরা যে ব্লাডটা ডোনেট করলাম তার জন্য আরও জীবন বাঁচবে। আর আমার বার্তা রইল আরও সকল ইয়াং জেনারেশনের কাছে, তারাও যেন আগামী দিনে এই শুভ কাজে এগিয়ে আসে তারা।
আপনার নাম?
আমার নাম এস কে সুরাজ।
উদ্যোক্তা হচ্ছে, মানে প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ মঈনুদ্দিন। তারা তারা যারা ছিল, আরও ওর সঙ্গে অনেকেই ছিল, তারা আমাদের সঙ্গে আমাদের সাহায্য করেছে এবং বিশেষ করে ওই প্রতিষ্ঠাতা, আসল প্রতিষ্ঠাতা হচ্ছে মাস্টার মঈনুদ্দিন এবং আমি তাকে সহযোগিতা অনেক।
সহযোগিতা করেছে।
বাহান্ন সালে এটা জন্ম হয়েছে, হ্যাঁ এটা জন্ম হয়েছে, তৈরি হয়েছে উনিশশো বাহান্ন সালে।
তৈরি হয়েছে, তৈরি হয়েছে বাহান্ন, মাস্টারমশাই মারা গেছেন পাঁচে।
তারপর আটজাহান হালদার এখন জেনারেল সেক্রেটারি।
জেনারেল সেক্রেটারি। আজকের কর্মসূচি এটা তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের সংক্ষিপ্ত একটু বললেই ঘটনাটা বললেই ভালো হয়। উনিশশো বাহান্ন সালে সৃষ্টি হলেও আমরা কিন্তু সেকেন্ড থার্ড জেনারেশন। তো থার্ড জেনারেশনের আমি যখন আমার ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে, এই গ্রামেরই ছেলে আমি, এই গ্রামেই পড়া পড়াশোনা করেছি। তো মাস্টারমশাই অনুপ্রেরণায় আমি আমার চাকরি বাকরিতে না গিয়ে আমি ওনার সঙ্গে থেকে গিয়েছিলাম উনিশশো বিরাশি সাল থেকে। তার আগে আমরা ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছি বিভিন্ন সময়, ক্লাস টু থ্রি থেকেই মোটামুটি ছেলেবেলা থেকে যুক্ত। উনিশশো বিরাশি সালে আমাদের সঙ্গে যোগ হয় ডাক্তার মঈনুদ্দিন নস্কর, তো আমাদের গ্রামেরই ছেলে। আমরা দুজনে মিলে মাস্টারমশাইয়ের সাথ দিয়ে হেলথ রিলেটেড কিছু কাজ করতে চেয়েছিলাম। মাস্টারমশাই আগেই শুরু করেছিলেন, কিন্তু সেটাকে আরও কম্প্রিহেন্সিভ করার জন্য কম্প্রিহেন্সিভ করার জন্য আমরা জয়েন করি এবং প্রথম I I blood donation camp শুরু হয় তাজমহল থেকেই। পর সেই বছরেই আমরা I operation camp করেছিলাম। তারপর থেকে কন্টিনিউয়াস চলেছে। মাঝখানে কিছুটা বিরতি হয়েছে, মাস্টার ওনার চলে যাওয়ার পর মাঝখানে কিছু বিরতি হয়েছে, আবার নতুন উদ্যমে শুরু হচ্ছে। আশা করছি এটা এই কার্যক্রম ধারাবাহিকভাবেই চলবে। আমার নাম শেখ শামসুদ্দিন আহমেদ, আমি তাজমহলের জয়েন্ট জেনারেল সেক্রেটারি।
চার সালের এগারোই সেপ্টেম্বর মাস্টারমশাই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন এবং ওনার যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন যে সমস্ত ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের সমস্ত সদস্যরা মিলে আমরা প্রতি বছর এই দিন, এটা কুড়ি বছর হলো, সেটা আমরা তাকে স্মরণ করছি তার দেখানো পথে। এবং তিনি প্রথম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন সেটা ছিল উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি লাইব্রেরি দিয়ে শুরু করেছিলেন ইনস্টিটিউশন। সেটা এখন সরকার পৃষ্ঠপোষকতায় চলে, সরকারি পৃষ্ঠপোষকতায় চলে। এছাড়াও তিনি অনেক প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র, নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, এখন খাসখামার মাদ্রাসা, সেটারও প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। এবং বহু মানুষের সাহায্যে এই গ্রামের বহু মানুষ সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল। যে কাজগুলো তিনি আমাদের দেখিয়ে গেছেন সেই কাজগুলোর উপলক্ষে, এবং তিনি তখনও শুরু করেছিলেন রক্তদান শিবির, সেই রক্তদান শিবির আজকে শুরু হয়েছে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সেটা চক্ষু পরীক্ষার কাজও চলছে, বিভিন্ন গ্রাম থেকে এসছেন। এবং তিনি খুব কাজকে ভালোবাসতেন, তাই প্রত্যেকটা কাজ যেগুলো আমাদের সংগঠনে চলে সেই কাজগুলোরও সব দপ্তরগুলো খোলা আছে, যেমন বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং, বাচ্চাদের স্কুল এবং আমাদের ফ্রি লিগ্যাল এড ক্লিনিক, যেখানে সমস্ত মহিলারা যারা বিভিন্নভাবে ভায়োলেন্সের শিকার হন, তারা স্পেশালি ডোমেস্টিক ভায়োলেন্স, সেই ক্লিনিকও চলছে, আমাদের অ্যাডভোকেটও এসছেন। এটা যেমন চলছে। এবং আমরা প্রতি বছরে বিভিন্ন বিষয়, যে বিষয়গুলো নিয়ে মাস্টারমশাই কাজ করতেন, বিশেষ করে মেয়েদের উন্নয়নের ব্যাপারে কাজ করতেন, সেই সেখানেও আমাদের আজকে যে স্মরণসভা হবে দুটো থেকে শুরু হবে, সেখানে বিভিন্ন মানুষজন তাদের মাস্টারমশাইয়ের সঙ্গে থেকে যে গ্রাম গ্রাম উন্নয়নের কথা বলতেন এবং বিভিন্ন ছোট ছোট প্রতিষ্ঠান গঠন করতে পশ্চিমবঙ্গের তিনি সাহায্য করেছিলেন। আর সেই রকমই একটি সংগঠন, যে প্রতি বছর আমরা একটি করে সংগঠনকে আমরা ঠিক করেছি এবং ওনার নামে, মাস্টারমশাইয়ের নামে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেই সংগঠনকে সম্মানিত করা হয়। আমরা এই বছর শুভরাড়া গ্রাম পঞ্চায়েতের আজাদ ওয়েলফেয়ার সোসাইটি, তাকে আমরা সম্মানিত করব।
এবং যে সমস্ত এই এতদ অঞ্চলের যে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলো যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, সেই নাম্বারপ্রাপ্ত ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিই। এবং এছাড়াও কিছু যারা খুব এক্সক্লুডেড পরিবারের আছে, তাদেরও আমরা বিভিন্ন পুস্তক বিতরণ করা হতো। কেননা মাস্টারমশাই খুবই পছন্দ করতেন যে পড়াশোনা প্রত্যেক প্রত্যেকে যাতে পড়াশোনা করে, প্রত্যেকে স্কুল কলেজে যায়, তাই তিনি চেষ্টা করতেন। তাই এরকম এরকমই কিছু যাদের সামর্থ্য কম, তারা অনেকটাই বেশি প্রান্তিক, সেই ছেলে মেয়েদের আমরা কিছু পুস্তক বিতরণ করি। আমি রহিমা, আমি নারী ও শিশু কল্যাণ কেন্দ্র সেই সংগঠনের সম্পাদিকা।
Bureau report, G Live News.